সকাল হতেই রাস্তায় সক্রিয় ভারত বন্ধ সমর্থকেরা, আটক সাত। কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলির ডাকা ভারত বন্ধকে কেন্দ্র করে আজ সকাল থেকেই জলপাইগুড়িতে টানটান উত্তেজনা দেখা দিয়েছে। ভোরের আলো ফুটতেই বন্ধ সমর্থকেরা বাস স্ট্যান্ড, পোস্ট অফিস সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে অবস্থান নিতে শুরু করে। বন্ধ সমর্থক এবং পুলিশের মধ্যে দফায় দফায় উত্তেজনা ছড়ায়, যার ফলে সাতজন বন্ধ সমর্থককে আটক করা হয়েছে। জলপাইগুড়ি থেকে দূরপাল্লার বাস পরিবহনের মূল কেন্দ্র শান্তিপাড়ার উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার ডিপোতে সকাল থেকেই সিপিআইএম এর ছাত্র সংগঠন এসএফআই এবং যুব সংগঠন ডিওয়াইএফআই এর সদস্যরা সক্রিয় ছিলেন। তারা বাস পরিষেবা আটকে দিলে এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়। বন্ধ রুখতে সকাল থেকেই মোতায়েন করা হয় বিশাল পুলিশ বাহিনী। দ্রুত বন্ধ সমর্থকদের ঘিরে ফেলে পুলিশ বাহিনী। ইতিমধ্যেই বন্ধ সমর্থক সাতজনকে আটক করে কোতোয়ালি থানায় নিয়ে গেছে পুলিশ। অন্যদিকে এই বন্ধ নিয়ে জলপাইগুড়ি জেলা সিপিআইএম দলের নেতা প্রদীপ দে তার ক্ষোভ প্রকাশ করেছেন। তিনি জানান, তাদের সমর্থকেরা বিভিন্ন স্থানে সাধারণ মানুষের দাবি নিয়ে ডাকা এই ভারত বন্ধের সমর্থনে রাস্তায় নেমেছেন এবং জনগণ এই বন্ধে এখনো পর্যন্ত ভালো সাড়া দিয়েছে। তবে তিনি অভিযোগ করেন যে রাজ্য সরকার পুলিশ দিয়ে বন্ধ ভাঙার জন্য মরিয়া হয়ে উঠেছে এবং এর মাধ্যমে তারা বিজেপিকে খুশি করতে চাইছে। সামগ্রিকভাবে জলপাইগুড়িতে বন্ধের প্রভাব সুস্পষ্ট এবং এটি রাজনৈতিক মহলে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
চোখ দেখাচ্ছেন কেন আপনি? আপনি তৃণমূলকে চোখ দেখান, তৃণমূলকে চোখ তৃণমূলকে চমকান না, আপনি বেশি বলবেন না, ওইসব গরম অন্য জায়গায় গিয়ে দেখাবেন। চোর গুন্ডা দেশ চালাবে, চোরের দালাল পুলিশ, চোর গুন্ডা দেশ চালাবে, চোরের দালাল হলো পুলিশ, চোর গুন্ডা ইনকলাব জিন্দাবাদ। তৃণমূলের দালাল, আমরা কেউ চুরি ছাড়ছি আমি করে এখানে আসিনি কিন্তু, নিজের মা বোনেদের যখন গালি দেয়, তারা নিজেদের মা বোনেদের যখন অনুব্রত মণ্ডল গালি দেয়, যখন বলে রাত্রিবেলা পাঠানোর জন্য গাল মারবো, তখন সেলাম করতে হবে, একদিন সেলাম করতে হবে, একদিন সেলাম সেলাম একদিন সেলাম করবি আমাদের, সেলাম টুকবেন, সেলাম।
গায়ে হাত দেয় না জানো, গায়ে হাত দেবে না।
আপনি কেন ওর মধ্যে যাচ্ছেন? তারপরে বলবেন আমাকে কেন? আপনি কেন তুলছেন? আপনি কেন আসছেন? আপনি সাইডে
কেন হচ্ছি বোঝেন না
দাদা? না না, মেয়েরা মেয়েরাই মেয়েরাই আছে, মেয়েরাই মেয়েরাই আছে।
তাহলে আপনি আপনি তাহলে আপনি
দাদা শুনুন শুনুন শুনুন, ওখানে মেয়েরাই আছে, কোনো ছেলে নেই। আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো ছেলে নেই ওখানে, সব মেয়েরাই আছে।
আপনি টানাটানি করবেন।
আপনি নিশ্চিন্ত থাকুন, কোনো মেয়ে কোনো ছেলে নেই ওখানে, সব মেয়েরাই আছে। একটা পার্টি পাঠাতে হবে থানাতে, সঙ্গে একটা পার্টি পাঠাতে হবে থানাতে।
এই চোর গুন্ডাদের আর পুলিশ টেবিলের তলায় লুকায় থাকবে। একদিন যেই পুলিশ আমাদেরকে তুলে নিয়ে গেল, সেই পুলিশ একদিন সেলাম সেলাম ঠুকবে, সেলাম ঠুকবে, আপনাদের সামনে বলে দিচ্ছি।
আজকে অনুব্রত মন্ডলের
হ্যাঁ?
ধর্মঘট সফল করুন,
সফল করুন, সফল করুন।
এ অকারণে পুলিশকে গ্রেপ্তার করছে কেন? পুলিশ প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই চোর গুন্ডাদের না ধরে পুলিশ নিরপরাধ মানুষকে গ্রেপ্তার করছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ, এই শ্রমিক ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই চোর গুন্ডাদের অ্যারেস্ট না করে নিরাপরাধ মানুষকে দলদাস পুলিশ গ্রেপ্তার করছে কেন? প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই প্রশাসন জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই শ্রমকোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘট হচ্ছেই হবে, এই শ্রমকোড বাতিলের দাবিতে আজকের ধর্মঘট হচ্ছেই হবে, জিন্দাবাদ।
হচ্ছেই হবে। হচ্ছেই হবে।
পুলিশের আজকের দিনে যে ভূমিকা, রাস্তায় শত শত হাজার হাজার পুলিশ নেমেছেন তারা, আমরা খুব খুশি যে যখন অ্যান্টি social অ্যাক্টিভিটি হয় তখন এই পুলিশদের দেখা যায় না। তৃণমূলরা যখন থানায় গিয়ে ডেপুটেশন দেয়, এই পুলিশদের তখন চৌকির তলায় লুকাতে দেখা যায়, চেয়ারের তলায় লুকাতে দেখা যায়। আজকে যখন আমরা মানুষের রুটি, মানুষের রুজির জন্য দাবি করছি, আমাদের সেই দাবি যাতে বন্ধ করা যায়, প্রতিবাদের কণ্ঠস্বরকে বন্ধ করবার জন্য আমরা লক্ষ্য করছি যে তারা।